আমাকে যদি কেউ জিজ্ঞেস করে শীতকালে আমার খুব পছন্দের একটা রেসিপি কোনটা, এক কথায় আমার উত্তর হবে গাজরের হালুয়া। আমি যেভাবে বানাই ভীষণ সুন্দর খেতে হয়, আর প্রত্যেকটা শীতে আমি এই রেসিপিটা বানাই বানাই। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপিতে। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। গাজরের হালুয়া বানানোর জন্য প্রথমে আমি এখানে গাজরটাকে এরকম সরু সরু করে গ্রেট করে নিয়েছি। প্রায় এক কেজি দুশো পরিমাণে গাজর ছিল। গাজরটাকে ভালোভাবে ধুয়ে তার খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে গ্রেট করে নিতে হবে। এরপরে একটা কড়াই নিয়ে কড়াইতে দিয়ে দেবো প্রথমে দেড় টেবিল চামচ পরিমাণে ঘি, তাতে কিছুটা কাজু এবং কিশমিশকে এক থেকে দেড় মিনিটের জন্য গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। কাজুটা এবং কিশমিশটা এরকম হালকা লালচে রঙের করে ভেজে নেওয়া হয়ে গেলে তখন কড়াই থেকে তুলে নিতে হবে। এবারে ওই একই কড়াইতে দিয়ে দিলাম চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণে ঘি। ঘিয়ের পরিমাণটা একটু বেশি ব্যবহার করব, কারণ গাজরের পরিমাণটা এখানে বেশি রয়েছে। ঘিটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো আগে থেকে গ্রেট করে নেওয়া গাজরটা। গাজরটাকে ঘিয়ের মধ্যে ভালোভাবে ভেজে নিতে হবে প্রায় পনেরো থেকে ষোলো মিনিটের জন্য, এবং এই মুহূর্তে গ্যাসের ফ্লেম আপনারা মিডিয়াম টু হাইতে রাখতে পারেন। যখন প্রথমে আপনারা কড়াইয়ের মধ্যে গাজরটা দেবেন, দেখবেন কালারটা অরেঞ্জ কালার থাকবে। এরপরে যখন ভাজতে লাগবেন, দেখবেন আস্তে আস্তে অরেঞ্জ কালার থেকে গাজরের রঙটা ফিকে হলুদ রঙের হয়ে যাচ্ছে। দেখুন, প্রায় বারো মিনিট বাদে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, এবং আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আরও কালারটা চেঞ্জ হবে। প্রায় ষোলো মিনিট থেকে কুড়ি মিনিট মতো ভাজার পরে যখন দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে, সেই মুহূর্তে দিয়ে দিতে হবে এখানে দুধ। আমি এখানে এক কেজি গাজরের জন্য প্রায় আটশো এমএল দুধ ব্যবহার করছি এবং এক লিটার দুধকে ঘন করে প্রায় আটশো এমএল করেছি, এবং সেই দুধটা দিয়ে এবার গাজরটাকে প্রায় কুড়ি মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ফুটিয়ে নেব, যাতে গাজরটা খুব সুন্দরভাবে সিদ্ধও হয় এবং তার সঙ্গে সঙ্গে দুধের পরিমাণটাও যাতে কমে যায়। গাজরের সঙ্গে দুধটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে প্রায় কুড়ি মিনিটের জন্য রেখে দেব এবং মাঝে মাঝে একটু করে ওপর নিচ করে দিতে হবে যাতে তলাটা লেগে না যায়। কুড়ি মিনিট বাদে আপনাদেরকে দেখাচ্ছি। কুড়ি মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে দিলাম। দেখুন গাজরটা কিন্তু এই মুহূর্তে সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, তবে দুধটা কিন্তু এখনো পর্যন্ত কমেনি। এই মুহূর্তে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা কিশমিশ এবং কাজুটা। গাজরের সঙ্গে ভালোভাবে কাজু কিশমিশটাকে মিশিয়ে দেব এবং এখন গ্যাসের ফ্লেমটা একদম বাড়িয়ে দেব। যেহেতু গাজরটা সিদ্ধ হয়ে গিয়েছে, এবার আমাদের মেন লক্ষ্য হচ্ছে দুধের পরিমাণটা কমানো।
আরও দশ মিনিট মতো গ্যাসের ফ্লেম বাড়িয়ে রেখেই দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, দুধের পরিমাণটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এই মুহূর্তে যোগ করব খেজুর গুড়।
একটা ছোট কথা বলে রাখি, খেজুর গুড়টা পুরোটাই অপশনাল। আমার ঘরে যেহেতু অ্যাভেলেবেল ছিল এবং শীতকাল চলছে, সেই কারণে খেজুর গুড় দিয়ে গাজরের হালুয়াটা বানালে খেতে ভালো লাগবে বলে আমি অ্যাড করেছি। তবে আপনারা খেজুর গুড়ের পরিবর্তে কিন্তু চিনি দিয়েও এটা বানাতে পারেন, সেক্ষেত্রেও স্বাদ খুব সুন্দর হয়। গুড়টা গলে যাওয়া অবধি ওয়েট করব। যখন গুড়টা সুন্দরভাবে গলে যাবে এবং গাজরের সঙ্গে ভালোভাবে মিশে যাবে, তখন দিয়ে দেবো আগে থেকে গ্রেট করে নেওয়া খোয়া বা ক্ষীর। আমি এখানে প্রায় এক কাপ পরিমাণে খোয়া ব্যবহার করেছি। খোয়াটাকে পাঁচ মিনিটের জন্য ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং তারপরে আমি এখানে আরেকটা সিক্রেট ইনগ্রেডিয়েন্ট অ্যাড করব, যেটা হচ্ছে গুঁড়ো দুধ। এখানে একটা ছোট্ট কথা বলে রাখি, যেটা ভুল আমি করেছিলাম, আপনারা কিন্তু অবশ্যই করবেন না। গুঁড়ো দুধটাকে প্রথমে অল্প একটু জল দিয়ে ভালোভাবে গুলিয়ে নিয়ে তারপরে অ্যাড করবেন। আমি গুঁড়ো দুধটা পাউডার ফর্মে অ্যাড করে দিয়েছিলাম হালুয়াতে, যার ফলে ওটা গুটি পেকে গেছিলো বা দানা পেকে গিয়েছিল। তো আপনারা অবশ্যই সেটা আগে জলে গুলে নিয়ে তারপরে হালুয়াতে অ্যাড করবেন, তাহলে দেখবেন এরকম সমস্যাটা আর হবে না। যাই হোক, গুঁড়ো দুধটা এবং খোয়া ক্ষীরটা খুব ভালোভাবে গাজরের সঙ্গে মিশিয়ে নিলাম। আর নামানোর ঠিক আগের মুহূর্তে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ঘি।
নামানোর আগের মুহূর্তে ঘি যদি আপনারা গাজরের হালুয়াতে অ্যাড করেন, তাহলে সেটা কিন্তু যেমন খুব সুন্দর বাইন্ডিং হতে সাহায্য করে, ঠিক সেরকমই গন্ধটাও বেরোয় ভীষণ সুন্দর। যাই হোক, ভালোভাবে ঘিটাকে ওপর নিচ করে গাজরের হালুয়ার সঙ্গে মিশিয়ে নিলাম এবং তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। ব্যাস, তাহলে রেডি হয়ে যাবে আমাদের আজকের স্পেশাল রেসিপি গাজরের হালুয়া। এবারে এই হালুয়াটাকে সেট করব একটা টিফিন কৌটোর মধ্যে। কৌটোর মধ্যে দিয়ে দিলাম একটু অল্প পরিমাণে ঘি। ঘিটাকে ব্রাশ করে নেবো পুরো কৌটোর চারদিকে এবং তারপরে দিয়ে দেব ওই আগে থেকে বানিয়ে নেওয়া গাজরের হালুয়াটা। প্রতি বছরই শীতে প্রায় দুই থেকে তিনবার আমি গাজরের হালুয়া বানাই এবং যখনই বানাই পরিমাণে অনেকটাই বেশি করেই বানাই এবং চলে প্রায় আট থেকে দশ দিন। আমার খুব ফেভারিট এই গাজরের হালুয়া। এইভাবে গাজরের হালুয়াটা বানানো যেমন খুব সোজা, সেরকম খেতেও হয় ভীষণ টেস্টি। কখনো যদি আপনারা বাড়িতে গাজরের হালুয়া বানান, চেষ্টা করবেন এভাবে বানাতে। আর দেখুন, গল্প করতে করতে কিন্তু হালুয়াটা বেশ সুন্দরভাবে কৌটোর মধ্যে সেট করে নিয়েছি। ওপর থেকে বেশ কিছুটা পরিমাণে কাজু এবং কিশমিশ দিয়ে সাজিয়ে নেব এবং তারপরে এটা খোলা রেখে ঠান্ডা হয়ে যাওয়ার পরে ফ্রিজে ঢুকিয়ে দেবো এবং প্রায় দু ঘন্টা মতো ফ্রিজে রেখে দেবো। তারপরে সার্ভ করব এই হালুয়াটা। আসলে হালুয়াটা একটু ঠান্ডা হয়ে গেলে খেতে বেশ ভালোই লাগে। দু ঘন্টা ফ্রিজে রাখার পরে তারপরে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আশা করছি আজকের এই গাজরের হালুয়া রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে প্রথম এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন।